হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে West Bengal Board of Secondary এডুকেশনের সিলেবাস অনুসারে লিখিত ভূগোলের ছায়া প্রকাশনীর যে বইটা ভূগোল ও পরিবেশ, লেখক হচ্ছে দুলাল দাস এবং চন্দনসুরভি দাস, এই বইটির রিভিউ অর্থাৎ কীরকম করে লেখা হয়েছে, কী কী এর মধ্যে ইনক্লুডেড হয়েছে 2026-এ, দাম, বিশেষ বৈশিষ্ট্য যা আছে সবই কিন্তু এই ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করি। তাহলে দেখো, এই যে বইটা আছে 2026-এর যে বইটা তোমার নতুন করে ছায়া প্রকাশনী বের করেছে, এটা কিন্তু প্রথমেই আমাদের যেটা জানার সেটা হচ্ছে এটা কিন্তু পুনর্মুদ্রণ নয়, পরিমার্জিত করে এটা বের করেছে। এবং এই বইটার আরেকটা যে বিশেষত্ব সেটা আমি তোমাদের বলে রাখি যে ভিডিও অর্থাৎ ডিজিটাল বারকোডের মাধ্যমে ভিডিওকে উপস্থাপন করার একটা ব্যবস্থা কিন্তু করা হয়েছে। এবার দেখো বইটা আমরা উল্টালে প্রথমেই যেটা দেখতে পাবো যে তোমার এই যে এইখানটা দেখো প্রথমেই দেওয়া আছে পরিমার্জিত সংস্করণ জানুয়ারি 2026। বইটা প্রথম প্রকাশ পেয়েছিল তোমার 2024-এ, হ্যাঁ, তারপরে তোমার এটা পুনর্মুদ্রণ হয় 2025-এ, এরপর 2026-এ কিন্তু এটাকে পরিমার্জন করা হয় এবং সংস্কার করা হয়। এটা কিন্তু একটা তোমাদের প্লাস পয়েন্ট। এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে তোমার মূল্য হচ্ছে 165 টাকা মাত্র। তো এটা তোমার দামটা তোমার ছাড় দিতে পারে, বিভিন্ন জায়গা বিশেষে তোমার এটা হয়ে থাকে, একটাই যে দাম থাকবে তা কিন্তু নয়। যে জায়গাতে যেমন ছাড় দেবে সেটা সেই জায়গার পাবলিশার এবং বই বিক্রেতা তাদের উপরে নির্ভর করছে। তো যাই হোক, এবং দুলাল দাস এবং চন্দনসুরভি দাস লিখিত, এবং এটা গেল তোমার মানে বইটার সংস্করণের ব্যাপারটা। এরপর দেখো এখানে বাংলাতে তোমাদের ক্লাস 10-এর যে সিলেবাসটা আছে সেই সিলেবাসটা ভূগোলের কিন্তু সুন্দর করে দেখো দেওয়া আছে, পিরিয়ড সংখ্যা এবং কী কী টপিকস তোমাদের আছে, তো এগুলো দেখো পরপর দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছ। প্রথমে কিন্তু এগুলো পেজ নাম্বারের মধ্যে অন্তর্ভুক্ত নয়, ঠিক আছে। এগুলো দেখো এই শেষে রোমান হরফে 7, তারপরে 7 পাতা পর্যন্ত দেওয়া হয়েছে। এবং তারপরে দেখো এখানে সূচিপত্র দেওয়া হয়েছে 8 পাতাতে। তো এই সূচিপত্রের মধ্যে 7টা টপিক তোমাদের ক্লাস 10-এ আছে। সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, যেটা 1 থেকে 21 পর্যন্ত আছে। অধ্যায় 2 বায়ুমণ্ডল, এটা 22 থেকে 51। অধ্যায় 3 বায়ুমণ্ডল 52 থেকে 60। অধ্যায় 4 বর্জ্য ব্যবস্থাপনা 61 থেকে 67। অধ্যায় 5 ভারত প্রাকৃতিক পরিবেশটা আছে 68 থেকে 107। অধ্যায় 6 ভারত অর্থনৈতিক পরিবেশ 108 থেকে 141। অধ্যায় 7 উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্র, যেটা 142 থেকে 150 পাতা পর্যন্ত দেওয়া আছে।
দেখো আমি তোমাদের বলে রাখি, তোমরা যে পাবলিশারেরই বই কেনো বা যে লেখকেরই কেনো, পাতার সংখ্যা কিন্তু এর মধ্যেই তাদেরকে কিন্তু কভার আপ করতে হবে, এটা কিন্তু পর্ষদের নির্দেশ। হ্যাঁ, তাছাড়া কিন্তু তারা পর্ষদের ছাড়পত্র কিন্তু পাবে না। এবার ডিফারেন্স যেটা হবে এটা কিন্তু তোমার উপস্থাপনের উপরে নির্ভর করে। তো এই 150 পাতার মধ্যে কিন্তু বইটাকে কমপ্লিট করতে হবে, এখানে করাও তাই হয়েছে। এবং এখানে আরেকটা এক্সট্রা যেটা দেখো 150 পাতার বাইরে, এখানে দেখো দেখতে পাচ্ছ বইটা কিন্তু 150 পাতার মধ্যে শেষ হয়ে গেছে। এরপরে কিন্তু দেখো এক্সট্রা যেটা দেওয়া হয়েছে সেটা এই যে বাংলার শিক্ষা ক্লাসরুম, ঠিক আছে? এই বাংলার শিক্ষা ক্লাসরুম অ্যাপটা তোমরা ইনস্টল করলে পরে ওটা হয়তো তোমাদের ইনস্টল করতে হবে এবং তারপর ওটিপি দিয়ে ওটাকে হয়তো মানে রেজিস্ট্রেশন করতে হবে। তারপরে দেখো এই যে বারকোডগুলো দেওয়া আছে না, দেখো প্রত্যেকটা টপিক্সের উপরে তোমাদের টোটাল যে 12টা টপিক্সের উপরে দেখো এখানে বারকোড দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে? এই বারকোডগুলো কিন্তু তোমরা স্ক্যান করে তোমরা একটা বিশেষ ক্লাসরুম তোমরা উপস্থাপনা দেখতে পাবে ভিডিও। হ্যাঁ, ধরো তোমরা ক্লাসে কোনো একটা জিনিস বুঝতে পারছো না, তো সেই ক্লাসের ভিডিওটা ধরো তোমরা ঘরে হয়তো দেখলে ইন্টারনেট অন করে অ্যাপের মাধ্যমে ফোনে যদি দেখতে পারো, আর যদি কারো ঘরে স্মার্ট টিভি থাকে তো সেক্ষেত্রে টিভিতেও তোমরা প্রজেক্টর হিসেবে ব্যবহার করতে পারো। তো এখানে যে 12টা দেওয়া আছে এই 12টা তোমার 9 এবং 10 দুটো মিলিয়ে, ঠিক আছে? এখানে দেখো যে 7টা আর 9 10 মিলিয়ে এখানে, সরি আমি ভুল বললাম, 9 10 মিলিয়ে নয়, এটা তোমাদের শুধু 10-এরই এবং এটা কেটে কেটে দেওয়া আছে। বায়ুমণ্ডলের ধরো এখানে পার্ট 1 পার্ট 2, বায়ুমণ্ডলের পার্ট 1, তারপরে দেখো পার্ট 2 এরকম করে দেওয়া আছে। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে কি হয়েছে, এগুলোকে পার্টে পার্টে ভাগ করা হয়েছে, একটা পার্টে কিন্তু করা হয়নি। আর যেগুলো ছোট বিষয় সেগুলো কিন্তু একটা পার্টে তোমার দিয়ে দেওয়া হয়েছে। তাহলে এটা গেল বইটির বিশেষত্ব। এরপরে দেখো এখানে প্রথম যেটা আছে দেখো 1 নম্বর দিয়েছে পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস অনুযায়ী লেখা, এটা 1 নম্বর। 2 নম্বর দেখো সহজ সরল ভাষায় উদাহরণ এবং পার্থক্য দিয়ে প্রতিটি বিষয়বস্তু আলোচনা করা হয়েছে। তারপরে কি আছে, আনুষঙ্গিক মানচিত্র, আলোকচিত্র, সরণি সহযোগে প্রতিটি অধ্যায়ের আলোচনা করা হয়েছে। এরপর দেখো আছে পশ্চিমবঙ্গ ও ভারতের উদাহরণগুলি ছাত্রছাত্রীদের মধ্যে শ্রেণীকক্ষে থাকাকালীন বাস্তবকে দেখার কৌতূহল উদ্দীপক। এরপর দেখো আছে অধ্যায়গুলিতে ধারণা, মানচিত্র, হাতে কলমে কাজ, প্রকল্প ভাববার বিষয়গুলি দিয়ে ছাত্রছাত্রীদের কৌতূহলী করে তোলার অবকাশ। আর তারপরে আছে দেখো প্রতিটি অধ্যায়ে পর্ষদ নির্দেশিত অনুযায়ী অনুশীলনী কিন্তু দেওয়া আছে, যেটা থেকে তোমরা প্রশ্নের উত্তরগুলো করলে তোমরা নিজেদেরকে পরীক্ষার জন্য প্রস্তুত করতে পারবে। তারপর ধরো এখানে বারকোড দেওয়া আছে, আর এই জিনিসগুলো কিন্তু এক্সট্রা এক্সট্রা দেওয়া আছে। এরপর দেখো আমরা প্রত্যেকটা টপিক্স, তো ধরো এখানে টোটাল 7টা টপিক্স আছে, 7টা টপিক্সের প্রত্যেকটা পাতা ধরো উল্টিয়ে দেখা সম্ভব নয়, আমি মোটামুটি একটা কি দুটো তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো প্রথমে যেটা আছে দেখো বহির্জাত প্রক্রিয়া এবং তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই টপিক্সটা দেখাই। তো দেখো এখানে প্রথমে যেটা আছে মেন মেন টপিকগুলো এই যে আলাদা কালারে, অর্থাৎ এই যে অরেঞ্জ কালার একটা কালারে দেখিয়ে দেওয়া হয়েছে। তারপরে দেখো যেগুলো গুরুত্বপূর্ণ শব্দ সেগুলো কিন্তু মোটা কালারে, মোটা হরফে লেখা আছে, তাতে কি হবে, তোমাদের হাইলাইটার ইত্যাদি ব্যবহার করতে দরকার লাগবে না। শুধুমাত্র এই যে দেখো আছে, এটা শুধুমাত্র একটা আন্ডারলাইন করলে কিন্তু জিনিসগুলো তোমরা বুঝতে পারবে। আর তারপর কি প্রত্যেকটা শব্দের ইংলিশ ভার্সনটা দেওয়া আছে। ইংলিশ শব্দগুলো সম্পর্কে কিন্তু তোমাদেরকে ওয়াকিবহাল থাকতে হবে। তার কারণ আছে কিছু কিছু ক্ষেত্রে তোমার প্রশ্নের ক্ষেত্রে তোমরা যদি ইংলিশ টার্মটা না মনে রাখো তাহলে অনেক সময় বাংলাটা আমরা বুঝতে পারি না, অন্যরকমভাবে হয়তো লেখা থাকে। তার জন্য তোমাদের ইংলিশ কিন্তু বুঝতে হবে, যার জন্য দেখো ইংলিশগুলোও কিন্তু দেওয়া আছে। এরপর দেখো এই যে বৈশিষ্ট্য প্রত্যেকটা আলাদা আলাদা কালারে, তারপর ওইগুলোর মধ্যে ধরো মেন মেন যে পয়েন্ট সেগুলো একটু আলাদা কালারে দেওয়া আছে। শব্দগুলো সত্যিই সহজ সরল ভাষাতে আছে। এবং দেখো ডায়াগ্রাম, এই যে ছবি, স্কেচ, এগুলো কিন্তু খুব সুন্দর করে ব্যবহার করেছে যাতে এগুলো আঁকা যায় সেরকম করে, হ্যাঁ। এবং কিছু কিছু শব্দ যেগুলো জেনে রেখো এরকম লেখার পরে এই যে বক্সের মধ্যে দেখো আলাদা করে দেওয়া আছে। এগুলো ছোট ছোট প্রশ্ন 2 নাম্বার বা 1 নাম্বারের হয়তো এলো। তো এই যে তোমার কিউসেক কিউমেক জিনিসটা কি, এটা হয়তো তোমাদের বইয়ের যে টপিকস আছে তার মধ্যে লেখা হয়নি, আলাদা করে কিন্তু এটার মানেটা কিন্তু বলে দেওয়া হয়েছে। শব্দটা হয়তো ভিতরে ব্যবহার করা হয়েছে, কিন্তু তার ডেফিনেশন কি বা তার অর্থটা কি, এরকম বিশেষ বিশেষ যে শব্দগুলো আছে সেগুলো কিন্তু পাশে জেনে রাখো করে দেওয়া হয়েছে। আবার দেখো এই যে নদীর কাজের মধ্যে এই যে আরও ও জানো, অর্থাৎ এই যে ষষ্ঠ ঘাতের সূত্রটা কি, আমরা যে বলি ষষ্ঠ ঘাতের সূত্র, ষষ্ঠ ঘাতের সূত্র তো পর্যন্ত লিখে আমরা বেরিয়ে গেলাম, কিন্তু ষষ্ঠ ঘাত কেন বলা হচ্ছে সেটা কিন্তু দেখো আরও সুন্দরভাবে এখানে তোমার দিয়ে দেওয়া হয়েছে। 2 to the power 6, এটা 64 গুণ বাড়ছে, এই যে ষষ্ঠ ঘাত, এই জিনিসটা কিন্তু পরিষ্কার করে এইভাবে দেওয়া হয়েছে। এরপর দেখো এই যে ডায়াগ্রাম যেগুলো দেওয়া আছে, ছবিগুলো এমন করে উপস্থাপন করা হয়েছে যে তোমরা কিন্তু সহজে এগুলোকে আঁকতে পারবে, অর্থাৎ স্কেচ অনুযায়ী আঁকতে পারবে। কিছু কিছু বইয়ে এমন ছবি দেওয়া থাকে যে সেগুলো হয়তো তোমাকে দেখে নিতে হবে, আঁকতে গেলে কিন্তু কঠিন হয়। তো এখানে যেগুলো দেওয়া আছে সত্যি সুন্দর করে দেওয়া আছে। পার্থক্যগুলো দেখো এই যে পাশাপাশি দেওয়া আছে, কিছু কিছু তোমার দুটো ভাগে, কোনোটা আবার তিনটে ভাগে, অর্থাৎ বিষয়ের যে ভাগটা আছে সেটাও কিন্তু করে দেওয়া হয়েছে। তো যাই হোক, এই দেখো এই যে ছবিগুলো আছে, প্রত্যেকটা ছবি কিন্তু সুন্দর করে দেওয়া আছে। এই দেখো পলল ব্যজনী, এই যে স্কেচগুলো, এই স্কেচগুলো কিন্তু তোমরা অনেক বইয়ে কিন্তু পাবে না। অর্থাৎ এখন কাজ কি হচ্ছে, নতুন টাইপের তো কম্পিউটার থেকে ছবি নিয়ে তারা কিন্তু দিয়ে দিচ্ছে, কিন্তু সেই ছবিগুলো কিন্তু এঁকে দিতে পারবে না। তারা হয়তো কোনো একটা পলল ব্যজনীর ছবি সরাসরি এনে সুপার ইম্পোজ করে দিল, কিন্তু তোমার এই যে আঁকা যে ছবিটা, এইটা কিন্তু দরকার। পরীক্ষার সময় কিন্তু তুমি ওই ছবিটা তুলে ধরতে পারবে না, কিন্তু এইটাকে তুমি আঁকতে পারবে, ঠিক আছে? এই সুবিধাগুলো কিন্তু আছে। তো যাই হোক, দেখো প্রত্যেকটা কিন্তু দেওয়া আছে। নদীর যে তিনটে গতি, সেই তিনটে গতি সম্পর্কে এই দেখো তুলনা, হ্যাঁ, ছকের আকারে তুলে ধরা হয়েছে প্রত্যেকটাই। আর এই যে তোমার আলাদা আলাদা কালারে, কোথাও সবুজ, কোথাও ফার্স্ট গ্রিন, কোথাও গ্রিন, এরকমভাবে ব্যবহার করে দেখো এখানে আরও জানো পরিবেশ উদ্বাস্তু, এই যে শব্দগুলো আছে বিশেষ বিশেষ শব্দ, এগুলো কিন্তু দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটা ভূমিরূপের যে ছবিগুলো কিন্তু সত্যিই খুব হৃদয়গ্রাহী। প্রত্যেকটা ছবি, এই যে ছবিগুলো আছে এগুলো আঁকার মতো ছবি এবং বোঝারও ছবি। এই দেখো আরও যেন করে হিমানি সম্প্রপাতে যে জিনিসগুলো আলাদা আলাদা করে দেওয়া হয়েছে, এগুলো কিন্তু ভালো। বিভিন্ন ভূমিরূপের পার্থক্য যেগুলো হয়তো তোমার পরীক্ষার সময় বেশি আসে, একটা ভূমিরূপের সঙ্গে আরেকটা ভূমিরূপের পার্থক্য, সেগুলো কিন্তু যতটা সম্ভব তুলে ধরা হয়েছে এবং এগুলো পরীক্ষাতে লেখার মতোই সুন্দর করে লেখা হয়েছে, সহজ সরল এবং বোধগম্য ভাষাতে। এবং যে তোমার হরফ, আমাদের বাংলা যে হরফগুলো, এগুলো কিন্তু সত্যিই খুব বড়ও নয়, খুব ছোটও নয়, একদম খুব সুন্দর করে ইয়েতে কিন্তু দেওয়া হয়েছে। জেনে রাখো করে বিশেষ বিশেষ যে ইম্পর্টেন্ট শব্দ সেগুলো দেওয়া হয়েছে। তারপর দেখো পৃথিবীর মানচিত্র, ধরো এই যে শীতল মরুভূমি, উষ্ণ মরুভূমি দুটো আলাদা কালারে দেখানো হয়েছে, এগুলো কিন্তু করা হয়েছে। এবং দেখো সবশেষে যেটা আছে শব্দকোষ বা যেটা গ্লসারি বলছে, তো এই গ্লসারিতে কিন্তু বিশেষ বিশেষ যে শব্দগুলো যেগুলো হয়তো আমরা টপিক্স পড়ার সময় হয়তো জিনিসটাকে পরিষ্কার করতে পারিনি, কিন্তু এখানে তোমার দেওয়া হয়েছে। তো যাই হোক, শব্দকোষটা পড়লে ধরো ছোটো ছোটো কিছু শব্দ যেমন তুষার ক্ষেত্র, স্নোফিল্ড কি, কোয়ার্টজ, মোনাডনক, এই জিনিসগুলো কি, এগুলো কিন্তু এখানে দেওয়া হয়েছে। তাহলে এই হচ্ছে তোমার এই বইটির বিশেষত্ব। এবং সবশেষে যেটা দেওয়া আছে অনুশীলনী, অনুশীলনীতে তোমরা কী আছে, আমরা কোন কোন প্রশ্নগুলো করলে মোটামুটি পরীক্ষার সময় অ্যাটেম্প করতে পারবো বা গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনগুলি, এগুলো কিন্তু তোমার এখানে দেওয়া হয়েছে। তাহলে দেখো এই গেল তোমার প্রথম চ্যাপ্টারটা। তারপরে দ্বিতীয় চ্যাপ্টারটাও দেখো ঠিক একই রকমভাবে এই যে তুলে ধরা হয়েছে। হ্যাঁ, ট্রপোস্ফিয়ারে দেখো ছবিটা সুন্দর করে দেওয়া হয়েছে, কালার দেওয়া হয়েছে, প্লাস স্কেচেও কিন্তু ব্যবহার করা হয়েছে। তাহলে এই হচ্ছে তোমার বইটির বিশেষত্ব, ঠিক আছে? তো প্রত্যেকটা টপিক তো দেখো দেখানো সম্ভব নয়, আমি যতটা পারলাম তোমাদের দেখালাম। ছবিগুলো সত্যি খুব সুন্দর, আঁকার মতো ছবি এবং শব্দের হরফ ভালো, শব্দ সহজ সরল ভাষায় দেওয়া হয়েছে, প্রত্যেকটার গ্লসারি দেওয়া হয়েছে এবং গ্লসারি দেওয়ার পরে তোমার সবশেষে এই যে অনুশীলনী দেওয়া হয়েছে। তাহলে দেখো বইটা তোমরা দেখতে পারো। ছায়া প্রকাশনীর বই এমনিতেই ভালো এবং নতুন করে ডিজিটাল বই হিসাবে এটাকে তুলে ধরা হয়েছে। বইটি পর্ষদ নির্দেশিত পেজের মধ্যেই এবং সহজ সরল ভাষায় লেখা হয়েছে। দেখো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে লিখে পাঠাও, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।